আমাদের এই জামাই মেলাটা মূলত মূলত এই উপলক্ষে আয়োজিত হয় যেন মাদারগঞ্জের জামাই শ্বশুরের একটা বন্ধন, স্বামী স্ত্রীর সাথে একটা বন্ধন, একটা আন্তরিক সম্পর্ক যেন গড়ে ওঠে। এটাই আমাদের মূল মেলার উদ্দেশ্য। আত্মীয়তার বন্ধনটাই আমাদের মূল মেলার উদ্দেশ্য। পাশাপাশি গ্রাম্য মেলার যে যে জিনিস থাকা দরকার, হাডুডু খেলা, কলা গাছ খেলা, ঘোড় দৌড়, মুরগ যুদ্ধ থেকে শুরু করে গ্রাম্য ঐতিহ্যটাকে যেন আমরা ফিরে নিয়ে আসতে পারি। এই যুগে সবাই আমরা ডিজিটাল মানুষ হয়ে গেছি, কাজেই আমরা যেন গ্রামের সেই ঐতিহ্যবাহী খেলাগুলো ফিরে নিয়ে আসতে পারি, আমাদের সেটাই আমাদের আশঙ্কা। পাশাপাশি এখানে জামাই শ্বশুরের জন্য অথবা শ্বশুর জামাইয়ের জন্য এই মেলা থেকে বড় মাছ কিনে নিয়ে যাবেন। এখানে মিষ্টির দোকান আছে, জিলাপির দোকান আছে, বিভিন্ন ধরনের গ্রাম্য দোকান আছে, যেন এখান থেকে তারা বাড়িতে তাদের একসাথে নিয়ে যেতে পারেন এবং একসাথে বসে সবাই আন্তরিকতার সাথে সাথে খেতে পারেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এখানে জামাই মেলাকে কেন্দ্র করে নিরাপত্তার জন্য আমাদের মেলা পক্ষ কমিটি থেকে দুই দুইশো স্বেচ্ছাসেবক নিয়োগ করা আছে। তারা যথারীতি যথা নিয়মে তারা চারিদিকে পাহারা দিতেছে যেন কোনো মানুষের সমস্যা সৃষ্টি না হয়।
আমি এই এলাকার সন্তান। আমি গত টাবে মেম্বার ছিলাম। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। হ্যাঁ, ইপু ইপু সদস্য। আমি বিদেশ ছিলাম আঠারো বছর। আঠারো সালে বাড়িতে আসছি। আসে মানে বিদেশে যে দেখছি যে বিদেশে আত্মীয় স্বজন ব্যক্তি ওই বিকালে বাজারে তারা খাওয়া দাওয়ার আমোদ ফুর্তি করে। এই একটা চিন্তা ভাবনে বিদেশ থেকে বাড়িতে আসলাম। তারপরে আমি এলাকাতে বললাম সবার কাছে যে আমি একটা জামাই মেলা করতে চাই, আপনারা সবাই বগুড়া যান, বগুড়া যায় পুরাদো মেলা করেন, তে আমি এই জায়গায় একটা মেলা করতে চাই। পরে সবাই বললো, মেম্বার তোমারই ক্ষমতা, তুমি পারলে পারতে পারবো, তুমি গান বাজনা বল খেলা এগুলোর মধ্যে লিপ্ত থাকো, তুমি করলে করতে পারো। তো এই এলাকার মানুষে আমাকে আমার কাছে সাড়া দিল। সাড়া দিয়ে আমি একুশে আমি এই এই মেলাটাতে উদ্বোধন করি। একুশে মেলা উদ্বোধন করে মনে করেন যে সব জায়গার মানুষ আমাকে ডাকে সাড়া দিছে।
আমার নাম মোহাম্মদ হৃদয় হাসান। আমি এখানে মেলা দেখতে আসি। আমি এবার প্রথম আসি। এই মেলাটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আগে দেখতাম যে গ্রামে অনেক নাটক মেলা ইত্যাদি হতো, কিন্তু আসলে আধুনিক যুগে এইসব আর পাওয়া যায় না। আমাদের সারা সারা বছর ক্লান্তির মাঝে কাজ করার পর অনেকে এই মেলায় উপস্থিত হয়, এতে মানুষের মনে একটা প্রশান্তি আসে।